Hello everyone and welcome back to our new video. কোনো ব্লগ ভিডিও না আজকে। আজকে দেখো তাব্বু সংসারের আরো কিছু জিনিস তোমাদেরকে দেখাতে বসেছি। তোমরা লাস্ট একটা ভিডিওতে দেখেছিলে, ওখানে সবাই বলেছিলে তাব্বুর জিনিস তুমি কেন দেখাচ্ছ, তোমার এত বাড়াবাড়ি কেন? তবে আজকে তাব্বুকে নিয়ে বসেছি, তাব্বুই খুলবে, আমরাও দেখবো আর তুমি তোমরাও সবাই দেখবে।
না না,
আচ্ছা সবাই মিলে কাটি, একটা ইনু, একটা আমি, একটা মামনি।
একটা ইনু কাটবে, ইনু কাটো মামা,
ইনু কাটার জন্য তো কাঁচি নিয়ে বসেছে। এইদিকে এসো মামা,
মামা এদিকে এসো,
এইদিকে এসো। আচ্ছা বাবা তুমি কাটবে, তুমি এখানে এসো।
এসো মামা,
আর এখানে শুধু তাব্বুর জিনিস না, এখানটাতে আমারও একটা জিনিস আছে, সেটা দিয়ে, আচ্ছা এটা দিয়ে শুরু করো, ছোটটা দিয়ে শুরু করো।
কাটো কাটো মামা,
কি আছে এতে? তুমি কাটবে নাকি আবার? কি আছে মা এতে? আসলে না কি বলতো, আমাদের সম্পর্কটা কিন্তু একদমই ননদ ভাবির মতো না। ওই যে একজন আবার আজকে কমেন্ট করেছে রাইবাগিনী ননদিনী সাফিয়া, সেরকমটা কিন্তু নয়। আর যদি হয় তো কি আছে বলো, মাঝে মাঝে একটু রাইবাগিনী ননদিনী নাইবা হলাম, কিন্তু আমাদের সম্পর্কটা মোটেও এরকম না। আমাদের সম্পর্ক ভীষণ ভালো। আর এটা যে শুধু তাব্বুর সাথে সেটা নয়, আমার কিন্তু আমিনা পা আছিয়াদের সাথেও সম্পর্ক খুব ভালো।
মামা হাত মামা,
দেখো ব্যাপারটা কি হয়, আমার ব্লগে না যখন আমি কথা বলি, তো তুমি বলো আমার পাশ থেকে তাব্বু বা আমার পাশে যারা থাকে তারা কি কথা বলবে, তারা তো বুঝতে পারে না না ব্যাপারগুলো। তাই জন্য হয়তো তোমাদের মনে হয় যে ওর সাথে তোমার সম্পর্ক ভালো নেই, ওর সাথে ওইসব নেই। দাঁড়াও মা আমাকে দাও, কিন্তু ব্যাপারটা সেটা হয় না।
মামা তুমি বসো দেখি, এখানে বসো মা।
তুমি বসো না, দেখো না এর মধ্যে কি আছে।
হ্যাঁ
মামুনি কত কিছু অর্ডার করেছে, এটাতে শুধু মামুনির না, একটা মনে হয় নিন্নিরও আছে। আর এটাতে হচ্ছে গিয়ে ও ছাতা, দেখেছো মামুনির এসেছিল রেনকোট, আর এই ছাতা মায়ের জন্য অর্ডার করা হয়েছিল। মা কয়েকদিন ধরে বলছে বর্ষা পড়েছে, একটা ছাতা নেবে ছাতা নেবে।
এটা কি কোম্পানির ছাতা?
কেসিপাল
ইস সাবাস,
সরে যাও না, শুধু এখন লাফাবে দেখো।
বাহ!
কেসিপাল, শীত গ্রীষ্ম বর্ষা এই ছাতাই তো আমাদের ভরসা।
কিন্তু কালারটা দেখো কি সুন্দর।
হ্যাঁ একটুখানি প্রিন্ট প্রিন্ট ভালো লাগছে না? মা অনেকদিন ধরে আমাকে বলছে আমার একটা ছাতা লাগবে, ছাতা লাগবে, যেটা আছে পুরনো হয়ে গেছে। মায়ের তো সারা বছরই ছাতা লাগে, ওই যে শীত গ্রীষ্ম বর্ষা ছাতাই ভরসা। তাই আমি বললাম তাব্বুকে যে ছাতা অর্ডার করতে, মানে ও ওর জন্যও করেছে আবার মায়ের জন্যও একটা করেছে। দেখি মাকে একটা ছাতা, মানে এটা আমি বলেছি যে যদি ভালো আসে তাহলে মাকে আমি গিফট করবো একটা ছাতা, তাই জন্যই ছাতাটা দিয়েছিলাম। বেশ ভালোই এসেছে কিন্তু বল, প্রিন্টটা বেশ সুন্দর।
তো এটা কেসিপালের জিনিস,
দেখাবো মাকে। না না কেশিপালের তো জিনিস, কিন্তু যে প্রিন্ট প্রিন্ট গুলো কেমন আসবে বুঝতে পারছিলাম না। তো দেখি দুটো ছাতা অর্ডার করা আছে, যেটা মায়ের ভালো লাগবে সেটা মা নেবে, আর একটা যেটা আছে সেটা তাব্বু নেবে। এবার তো নিনিরটা দেখলে, এবার মামামেরটা দেখো। আমি কি অর্ডার করেছিলাম গো মাম্মা, আমি কি করেছিলাম দেখি কেমন হয়। এই যে আমি এখানটাতে আমার জন্যে একটা জিনিস অর্ডার করেছিলাম যখন এইগুলো করা হচ্ছিল, এমনকি আমারও করি, আমি আমার জন্য একটা অনেক আগে।
এটা কত আগে করেছিল আর এখন এলাম।
হ্যাঁ এটা একটা প্যারালাল জিন্স। বাহ কাপড়টা তো মনে হচ্ছে ভালো, এবার ফিটিংসটা কেমন হবে তাই না
ভালো দেখে আমার কাছে দাও, তোমরা জিন্স চেনো না।
দেখো।
হুম,
সফট,
কিন্তু এটা গলায় ধরো তো আগে, দেখো তো।
আরামসে।
তাই ঠিক হবে?
হ্যাঁ, হয়তো লেন্থ একটু কাটতে হবে, লেন্থ একটু কাটতে হবে।
লেন্থ একটু কাটতে হবে। হ্যাঁ, এটা কাপড়টা সুন্দর।
কাপড়টা সুন্দর। এখন যে লুজ ফিট জিন্সগুলো হয় না, ওই
কি দরকার তুমি আরেকদিন মল থেকে অত দাম দিয়ে নিলে?
সত্যি তাই। এটা আমি চারশো কত টাকায় নিলাম, আর সেদিন যেটা নিলাম সেটা সতেরোশো না আঠারোশো টাকা দাম নিল, দাম না?
হুম, তাহলে
ঠিক আছে, হ্যাঁ ডিফারেন্স তো থাকবেই না, কেন তো।
কিন্তু নিশ্চয়ই ডিফারেন্স তো থাকবেই। কিন্তু এটা খারাপ না, এটা কিন্তু এটা বোঝাই যাচ্ছে না এটা চারশো টাকা।
এটা কিন্তু খারাপ না, কাপড়টা যথেষ্ট ভালো।
দেখো কোয়ালিটিটা,
এর এটা হচ্ছে তোমার, এটার কিন্তু প্রিন্ট আছে এখানে উনিশশো নিরানব্বই,
এটা মনে হয় সেভেন্টি পার্সেন্ট এরকম না এইটটি পার্সেন্ট কত অফ ছিল।
কিন্তু ভালো, যথেষ্ট ভালো। আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা তোমাদের সাইজ অনুযায়ী নিতে পারো। আমার মধ্যে একটু লেন্থটা কাটাতে হবে, বাকি সবকিছু ঠিক হবে, তাই না?
হুম, কালারটা সুন্দর।
কালারটাও সুন্দর। আমি এরকম একটা ফেডেড কালারেরই করেছি, আর আমার এখানেও হয়ে যাচ্ছে, মানে কোমরেও চলে আসবে। জাম্বু জাম্বু দুটো বক্স দেখতে পাচ্ছ, তার মধ্যে থেকে একটু একটু মানে কম বড়টা আমি খুলছি। এর মধ্যে কি আছে রে তাব্বু? ও
ও নিজেও জানে না।
বোতল। তাব্বু যত ফ্যান্সি ফ্যান্সি জিনিস দেখছে আর ফ্যান্সি ফ্যান্সি জিনিস অর্ডার করছে। এখানে কি আছে দেখিবা? ও ও এগুলো সেলোর,
মাম্মা এখানে দেখো তো, এটা দেখো। আচ্ছা খুলে দাও না, না হলে ওটা।
এগুলো হচ্ছে সেলোর ওই গ্লাস বটল যেগুলো। বাবা বাবা, এই কাছে।
ও সাবাস,
এখন দেখো আগে এই এই জিনিসগুলো এখন এখন কি বলতো, প্লাস্টিকের বটলে না খাওয়াই ভালো। সবাই এখন অ্যাভয়েড করছে, কিন্তু অ্যাভয়েড করাটা তো যাচ্ছে না, চেষ্টা করছে। তো যে তাব্বু এখানটাতে দেখ, দেখে না,
ওই দেখো ওর কাণ্ড দেখো, দেখে মাথায় ছাতা দিয়ে করছে।
ও ছাতা নেবে, ও ছাতা নেবে, দুটো দুটো ভালো কিন্তু বোতলগুলো।
কটা এসছে এরকম বাবা।
কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই যে মেনটেন করাটা খুব মুশকিল।
হুম, এটা কিচেনেই ফিক্স জায়গায় রেখে দিতে হবে।
রেখে দিতে হবে, বা ডাইনিং এ রেখে দিল, ডাইনিংটাতে রেখে দিল। এই বোতলগুলো না ফ্রিজে রাখলে দেখতে খুব সুন্দর লাগে।
এটার কোয়ালিটি খুব ভালো।
সেলোর তো, এই যে সেলোর কাছের যেহেতু না। বাবা এইগুলো নিয়ে, এইগুলো মামুনের কাছে দাও তো, মামুনি এগুলো হেল্প করো, একটু মামুনিকে হেল্প করো তো মা, একটু মামুনিকে হেল্প করো, ভরে দাও।
এইগুলো না, এইগুলো না, এইগুলো না, না ওগুলো ভরে দাও, ওই মামনির ওখানে ভরে দাও তো।
প্রথম থেকে দেখতে পাচ্ছ এই বক্সটা জাম্বো সাইজের মধ্যে কি আছে। আমরা দুটো জিনিস নিয়ে কনফিউজ। এরকম বড় বক্সের দুটো জিনিস তাব্বু অর্ডার করেছে, কিন্তু কোনটা আমরা জানি না। আমরা জানলেই জানতে পারতাম, কিন্তু লেখাও দেখছি না কোথাও। দেখা যাক, ওপেন করে দেখা যাক এর মধ্যে কি আছে। আমার জাদু বাবা রে, কত রে প্যাক, কত রে প্যাক।
বাবা বিশাল বড় প্যাক।
ও এটার মধ্যে দুটো আছে গো।
প্রোডাক্ট দুটো দিয়েছে না টোটালে একটা?
হ্যাঁ না দুটো দুটো দুটো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার এটা দেখি কি আছে।
তার মানে এটা আর ওটা মনে হচ্ছে একই ব্র্যান্ডের।
হ্যাঁ হতে পারে তাহলে। কি আছে গো?
এর ভিতরে আবার খোলো দেখি, খুলে দাও না, খুলে দাও, খুলে দাও, এইদিকে দাও।
এটা কি আছে? কি রে তাব্বু এতে?
ওই কিচেনেরই কিছু
কিচেনেরই বলছে তো।
কিচেন আইটেম। এদিকে আসো, এদিকে আসো, এদিকে পিছনে, পিছনে আসো, এদিকে আসো, এদিকে, হ্যাঁ এদিকে আসো, আমার এখানে আসো, এদিকে, হ্যাঁ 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 নিয়ে হ্যাঁ নিয়ে রেখে দাও, ওখানে নিয়ে রেখে দাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে যেটা ওই বাসন মেজে টেজে রাখার এ করলি র্যাকটা, ওটা। সময় যত যাচ্ছে কত জিনিস আপডেটেড হচ্ছে। দেখো এটা ওই ডাবল থাকে নিচে আর ওপরে। এটা মানে ফটোটা দেখেছি কিন্তু লাগাবো কি করে এটা এরকম ভাবে হয়
এটা লাগাতে হয়, হ্যাঁ এটা লাগানো ইজি, অসুবিধা নেই।
আমি তো বুঝতেই পারছি না। এই যে এখানটাতে দুটো খাঁজ আছে, এই দুটোর মধ্যে নিশ্চয়ই কিছু একটা বসবে, তাই না?
আর এটা হচ্ছে ট্রে, এটা হচ্ছে ট্রে।
এই তো, এই যে নিচেরটা হচ্ছে ট্রে,
আচ্ছা এটা জলটা আউট হবে কোথা থেকে? এটা মনে হচ্ছে তোমার জল আউট হবে না, থাকবে তারপরে, হ্যাঁ হুম,
আউট হবে না, এভাবে থাকবে। তোমাকে এটাকে তুলে ড্রেন করে নিতে হবে জলটা। ও এই যে, এই যে দেখো, এই যে এরকম।
দেখো দুটো দু সাইডে লাগালে ইজি।
হ্যাঁ আমি প্রথমে বুঝতে পারিনি, তারপর কি এটা
এটাও নিশ্চয়ই লাগানো যায়।
হুম, এটা ওই ভিতরেই যাবে এই যে।
এই যে, এই যে,
কিন্তু এটা আরো ভালো, কেন বলো তো? এটা খুলে আমাদেরটা যেমন ফিক্সড, আর এটা তোমার প্রত্যেকটা জিনিস, এটাও খোলা যাবে, এটা খোলা যাবে, খুলে খুলে তুমি
ঠিক, হ্যাঁ হ্যাঁ, আর অনেকগুলো জিনিস ধুয়ে রাখা যাবে এখানে, যেমন থালাগুলো।
কেউ কেউ ইচ্ছে করলে নিচের এটা নাও রাখতে পারে, কেউ যদি ইচ্ছে করে।
প্লেট গুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা রেখে ট্রেডের উপর রেখে দিলি, বা যদি তোর মনে হচ্ছে বড় বাসন হচ্ছে তখন এটা খুলে দিয়ে শুধু এটার মধ্যে উপর করে দিলেও হবে। না তোর সংসারের জিনিস তুই নে। ওর দেখো না রান্নাঘরের সাথে ম্যাচিং হয়ে গেছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তাই না?
হুম,
আমার বারাসাতের বাড়িতে বা বসিরহাটের বাড়িতে যেটা আছে একটা সেলফ আছে, বাট দেখো এটাতে দুটো সেলফ আছে। মানে খুব ভালো ভালো লাগছে বেশ জিনিসটা। ওই সময়ের সাথে সাথে তো সবকিছু আপডেটেড হয় এখন। এটা তখনও ছিল, হয়তো আমি খেয়াল করিনি, তখনও ছিল, তখনও ছিল, সেটাই।
না তখনও ছিল, ছিল তখনও ছিল, হ্যাঁ।
নতুন করে তো আর এই কদিনের মধ্যে এত কিছু চেঞ্জ হয়ে যাবে না, আমি খেয়াল করিনি। যাই হোক, ও নিয়েছে, বেশ ভালো লাগছে। দেখো ও নেওয়া, ওর সংসার গোছানো মানে কিন্তু এখানটাতে যে মানে আমার কোনো টাচ থাকবে না সেটা না, আমিও তো ব্যবহার করতে পারবো, আমিও তো আমার মতো করে একটু গোছাতে পারবো, তো ভালো লাগছে। আর এর সাথে আরেকটা এসছে ওই যে স্পুন স্ট্যান্ডগুলো মনে হয়, সেগুলো দেখি, তারপরে তোমাকে দেবো। হ্যাঁ মা, আর কাটতে হবে? আচ্ছা তুমি নিয়ে নাও, যাও, কিন্তু আস্তে করে খেলা করবে। হ্যাঁ মা। হ্যাঁ।
হুম, হাত কেটে যাবে কিন্তু।
Knife and fork holder, তারপর সব হোয়াইটের ওপর নিচে, যেহেতু রান্নাঘরটা অনেকটা হোয়াইট, টাইলসটা হোয়াইট তো তাই জন্য সব ওর হোয়াইট।
বাহ, এটাও কি সুন্দর দেখতে।
কি সুন্দর এসেছে, ভালো এসেছে কোয়ালিটিটা।
হ্যাঁ, এটা খোলাও যাবে,
এটাও খুলে তুই পরিষ্কার করতে পারবি।
শক্তপোক্ত আছে।
আর তাব্বু একটু কম কথা বলে, তাব্বু খুব আস্তে কথা বলে। দেখো এক একজন এক এক রকমের হয়, তাই হয়তো তোমাদের মনে হতে পারে যে সাথীদি ওইখানে গিয়ে এত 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 ওর সংসারে এত মাথা ব্যথা করছে, এত কথা বলছে, তাব্বুদি কিছু বলে না, আমি ওকে ডমিনেট করছি, কিন্তু সেরকম নয় গো। ও বরাবরই, ওকে আমরা দেখেছি ও ছোট থেকে খুব একটু শান্ত প্রকৃতির, আমিও শান্ত প্রকৃতির ছিলাম, কিন্তু এখন অনেক অনেক হচ্ছে গিয়ে আমি কথা বলি, কিন্তু একটা সময় ওর মতোই আমি ছিলাম। ও ছোট থেকে শান্ত প্রকৃতির, একটু আস্তে কথা বলে।
ওই যে ওই যে ওই যে কাঁচি কাঁচি নিয়ে
এই বাবা, তো এই জিনিসটা যাই হোক, এই জিনিসটা দেখো বেশ ভালোই এসেছে কিন্তু।
ওই এসো আমার কাছে এসো, আমার কাছে এসো।
তাব্বু যেমনটা বললো, বকলে
না না, ও মাথায় একটুখানি, পিছনে একটুখানি, ও অতটা না, এসো এখানে আসো।
আচ্ছা, এটা কিন্তু যথেষ্ট শক্তপোক্ত এসেছে, যথেষ্ট শক্তপোক্ত।
মানে এটা খোলা যাবে দেখি সিস্টেমটা
এই যে, এই যে, এই যে, এই যে খুলে পরিষ্কার করতে পারবে, এই যে এর নিচটা পরিষ্কার করা যাবে।
দেখি। এটা এটা ও এখানে তোমার এরকম, মানে সেই কাপ প্লেট নিয়ে, কাপ নিয়ে যাওয়ার হয় না একটা গ্লাস, গ্লাস ট্রে,
আর এই যে যদি এখানে জল থেকেও যায়, জলটা তোমার চলে যাবে আর নিচে গিয়ে জমা হবে, তারপর তুমি এটাকে পরিষ্কার করতে পারবে।
এই তো দেখা যাচ্ছে। হ্যাঁ এই তো দেখা যাচ্ছে।
দেখো এই সমস্ত জিনিসগুলো দেখলে আমাদের মেয়েদের কিন্তু প্রত্যেকেরই মনে হয় যে একটু কিনি একটু কিনি, বা হাজব্যান্ডের কাছে গিয়ে একটু আবদার করি, বা নিজে রোজগার করলে মনে হয় একটুখানি বাঁচে এই সংসারে একটা একটা করে জিনিস কিনি। এটা আমাদের যতই থাকুক না কেন মেয়েদের কিন্তু একটা হ্যাবিট, কারণ আমরা আমাদের সংসারটাকে এত সুন্দর, এত মানে সংসারটাকে এত ভালোবাসি এবং গুছিয়ে করার চেষ্টা করি। সংসারটাও কিন্তু একটা আর্ট, কে কতটা গুছিয়ে করছে, কে কতটা ভালো করে করছে সেটা কিন্তু অবশ্যই দেখার বিষয়, তাই না? সেই হিসেবে কিন্তু গিন্নিদের গুণ বিচারও হয়। তো প্রতিটা জিনিসের আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা দেখতে পারো, চেক আউট করতে পারো, পছন্দ হলে অবশ্যই কিনতে পারো। বাট প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি তো আমি বলেই দিলাম তোমাদেরকে, এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। ছাতাটা দেখলে কেসিপালের ছাতা, বোতলটাও দেখলে সেলোর বোতল, তারপরে এই যে স্পুন স্ট্যান্ডটা দেখলে, মানে এটা হচ্ছে নাইফ অ্যান্ড ফোক হোল্ডার, সেটাও কিন্তু খুব সুন্দর।
এটা কি পার্ট এটা?
এটা নাইফ অ্যান্ড ফোক হোল্ডার, এটাও হোল্ডার, সরি হোল্ডার, তো এটাও কিন্তু খুব সুন্দর কোয়ালিটি। তার সাথে ওই যে বাস্কেটটা, ওটাও কিন্তু বেশ ভালো কোয়ালিটি এসেছে। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি ভালো এসেছে বলে জিন্সটাও ভালো এসেছে। তোমাদের সাথে আমি শেয়ার করি, যদি মনে হয় যে এই কোয়ালিটিটা ভালো আসেনি, সেই জিনিসগুলো কিন্তু আমি কখনো শেয়ার করিনি। বা মনে হতে পারে যে না এটা এটা তোমাদের কাজে লাগবে না, বা এটা তোমরা নেওয়ার পরে তোমাদের মানে ভালো লাগবে না, তো সেই টাইপের জিনিস আমি কখনো শেয়ার করি না। তাই আমার উপর বিশ্বাস রেখে একটু কিন্তু চেক আউট করতেই পারো তোমরা। যাই হোক চলো, আমি প্রতিটা জিনিসের লিঙ্ক শেয়ার করবো। আর এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও।